খোঁজ রাখেন কি আপনার সন্তান, ভাই বোন বা পরিবারের আপন কেউ অথবা আপনার এমপ্লয়ি যারা আপনার আন্ডারে কাজ করে তারা আপনার চোখ ফাঁকি দিয়ে কোথায় কোথায় যাচ্ছে বা কোথায় বেশি সময় কাটাচ্ছে, অথবা তারা কোথাও গিয়ে বিপদে পড়লে দেখতে চান তাদের এক্সাক্ট লোকেশন, কিংবা আপনার আগে থেকে সেট করে দেওয়া কোনো এরিয়া থেকে তারা বের হলেই কি সাথে সাথেই পেতে চান আপনার ফোনে নোটিফিকেশন? আপনার পরিবারের নিরাপত্তাকে আরও স্মার্ট করতে আমরা নিয়ে এসেছি TrackTurn গো। কি কি পাবেন সেটা খুবই সংক্ষেপে বলে দিই, তাহলে বুঝতে পারবেন আমাদের অ্যাপটি কতটা অ্যাডভান্সড ও পাওয়ারফুল এবং কেন এটি অন্যান্য ট্র্যাকিং অ্যাপস থেকে সম্পূর্ণ আলাদা। প্রথমত, এটি ব্যবহারকারীর রিয়েল টাইম লোকেশনস তো দিবেই, এর সাথে তার মুভমেন্ট বা চলাফেরাও ফলো করবে। যদি কেউ মুভমেন্ট না করে তাহলে অ্যাপটি অটোমেটিক্যালি বুঝে নেয় যে লোকেশন চেঞ্জ হচ্ছে না, এ কারণে সে স্লিপ মোডে চলে যায় এবং পরবর্তীতে যখনই মুভমেন্ট ডিটেক্ট করতে পারে সাথে সাথেই অ্যাক্টিভ হয়ে যায়। এ কারণে অন্য ট্র্যাকিং অ্যাপ ব্যবহারে আপনার ফোনের ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকলেও আমাদের অ্যাপ ব্যবহারে ব্যাটারির ওপর বেশি প্রভাব পড়ে না। ফোনে ইন্টারনেট যদি কোনো কারণে বন্ধ থাকে তাহলে এটি লোকেশন নিজের মেমোরিতে চুপি চুপি টেম্পোরারি স্টোর করে রাখে। পরবর্তীতে যখনই ফোনে ইন্টারনেট অন হয় তখনই সকল লোকেশন হিস্টোরি আপনার কাছে পাঠিয়ে দেয়। অ্যাপটিতে আছে খুবই অ্যাডভান্সড জিও ফেন্সিং, অর্থাৎ আপনি যদি কোনো এরিয়া সেট করে রাখেন তাহলে ওই এরিয়ার বাইরে কেউ যাওয়া মাত্রই বা এরিয়াতে প্রবেশ করা মাত্রই আপনি আপনার ফোনে পেয়ে যাবেন নোটিফিকেশন অ্যালার্ট। এটিতে আরও আছে ইমার্জেন্সি বাটন, এছাড়া life time location history, custom command, detailed reports, direct street view, multiple maps, multiple device সহ অনেক অনেক প্রয়োজনীয় ফিচার্স তো আছেই। আপনার আপনজনের নিরাপত্তা নিশ্চিত করা আপনারই দায়িত্ব। TrackTurn ব্যবহার করতে ও এটি সম্পর্কে বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন।